অনুভূতি, ভালোবাসা, মায়া যত কম প্রকাশ করবেন, মানুষ আঘাত করার সুযোগ তত কম পাবে। জীবনে এই দুই ধরনের মানুষের থেকে দূরে থাকবেন। এক নম্বর ব্যস্ত মানুষ, দুই নম্বর অহংকারী মানুষ। কারণ ব্যস্ত মানুষ তার নিজের ইচ্ছা ছাড়া কথা বলবে না, আর অহংকারী মানুষ তার স্বার্থ ছাড়া পাশে থাকবে না। একতরফা ভালোবাসাগুলো এরকমই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায় আর আরেকজন তাকে পাগল ভেবে অবহেলা করে যায়। এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না, শুধু অভাব হয় সারা জীবন সেই হাত ধরে দাঁড়িয়ে থাকার মানুষের। যে যত বেশি ভালো আর সরল মনের মানুষ, তাকে এই দুনিয়ায় বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। আঘাত ছাড়া জীবনে উন্নতি করা যায় না। যত আঘাত পাবে তত নিজের মানুষগুলোকে চিনতে পারবে। সত্যিকারের ভালোবাসার মানুষ তো সেই যে কান্না ভেজা গলা আর ঠান্ডা লাগা গলার মধ্যে পার্থক্য বুঝবে। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে আমাদের মন, যেটা ভাঙতে হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু অবহেলিত কয়েকটি কথাই যথেষ্ট। পৃথিবীতে সবচেয়ে আপন হলো মা, কারণ এই স্বার্থের দুনিয়ায় মায়ের মতো কেউ ভালোবাসে না। কেউ যদি তোমাকে অবহেলা করে তাহলে দোষ তার নয়, দোষটা তোমার, কারণ তুমি তার কাছে বেশি আশা করে ফেলেছ। সময় থাকতে প্রিয় মানুষটিকে মূল্য দিও, কারণ হারিয়ে গেলে কেঁদেও কিছু হবে না। যদি কমে যায় ভালোবাসা আর বেড়ে যায় দূরত্ব, তবে মনে রেখো প্রয়োজনের থেকে বেশি দিয়েছিলে তুমি গুরুত্ব। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে সেও তোমার কাছে ফিরে আসার জন্য আফসোস করে।